জীবনে প্রথমবার মেট্রো রেলে উঠে আমার জীবনে কী ধরনের একটা অভিজ্ঞতা হলো আজকের ভিডিওতে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Mahamud Hasan আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে। আমি এখন আছি উত্তরা হাউস বিল্ডিংয়ে নর্থ টাওয়ারের ঠিক নিচেই অবস্থান করতেছি। এখন প্রায় রাত সাড়ে আটটা বাজে, আর আমি এখান থেকে এখন যেতে হবে আমাকে মিরপুর এক নাম্বারে। এই জন্য আমি এখান থেকে এখন উত্তরা দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দেব, কারণ ঢাকা শহরের যে যানজট, এই অবস্থায় যদি আমি বাসে ট্রাভেল করতে যাই তাহলে অনেক সময় ব্যয় হবে, আর মেট্রো ধরে গেলে আমি অল্প সময়ের মধ্যেই মিরপুর পৌঁছে যেতে পারবো। আমি হাউস বিল্ডিং থেকে উত্তরা দিয়াবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই জন্য একটি লেগুনায় চড়ে বসলাম। তবে লেগুনার ড্রাইভার মামা অসাধারণ ড্রাইভার, সে তো গাড়ি চালাচ্ছে না, মনে হচ্ছে বিমান চালাচ্ছে, খুবই উড়াধুরা গাড়ি চালাচ্ছে সে। সে হাউস বিল্ডিং থেকে উত্তরা দিয়াবাড়ি metro station রকেটের গতিতে নিয়ে চলে আসলো আমাদের। আমি কিন্তু এর আগে কখনো মেট্রো ভ্রমণ করে নাই, আজকেই আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স হতে যাচ্ছে, এই জন্য আমি ভীষণ এক্সাইটেড। প্রথমেই স্টেশনে প্রবেশ করার জন্য লিফটের সুব্যবস্থা আছে, আপনি চাইলে সিঁড়িও ব্যবহার করে উপরে উঠতে পারবেন। আমি লিফট ব্যবহার করেই উপরে চলে আসলাম। তবে উপরে ওঠার সঙ্গে সঙ্গেই বুঝতে পারলাম আমি আসলে বাংলাদেশের লাক্সারিয়াস কোনো জায়গায় চলে এসেছি। মেট্রো স্টেশনের ডেকোরেশনগুলো অসাধারণ ছিল, অনেকেই দাঁড়িয়ে ছবি উঠাচ্ছিল এই সুন্দর পরিবেশে। আমি যে সময় মেট্রো স্টেশনে এসেছি এই সময়টা ঢাকা শহরের একটি ব্যস্ততম সময়, কারণ এই সময়ে প্রত্যেকটা মানুষেরই অফিস আদালত ছুটি করে মেট্রো ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তখন প্রায় রাত নয়টা বাজে, মেট্রো সাড়ে নয়টা পর্যন্ত চলমান থাকে। স্টেশনে ঢুকে বিলাসবহুল ডেকোরেশন দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, কিন্তু লোকজনের এত ভিড় দেখেও কিছুটা বিড়ম্বনায় পড়েছিলাম টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে। তবে যাদের র্যাপিড পাস আছে তাদের টিকিট কাটতে হয় না, তাদের এই কার্ডে রিচার্জ করে প্রতি মাসে তারা ব্যবহার করতে পারে। প্রথমে র্যাপিড পাস তুলতে আপনার চারশো টাকার মতন খরচ হবে, তারপরে আপনার প্রয়োজন মতন আপনি রিচার্জ করে সেই কার্ডটা ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার টিকিট কাটার বিড়ম্বনায় পড়তে হবে না, কারণ ঢাকা শহর একটি ব্যস্ততম জায়গা, আর এই জায়গায় সবাই চায় একটু দ্রুত এক জায়গায় থেকে আরেক জায়গায় পৌঁছাতে। এই জন্য বেশিরভাগ মানুষই মেট্রোর পুরো অবলম্বন করে থাকে। এই জন্য মেট্রো স্টেশনগুলোতে প্রচুর পরিমাণে ভিড় হয়, যেখানে টিকিট কাটা একটি সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। এই জন্য যাদের র্যাপিড পাস আছে তারা খুব সহজেই এই মেট্রোতে ভ্রমণ করতে পারবেন ঢাকা শহরে। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে আমি উত্তরা দিয়াবাড়ি থেকে মিরপুর দশের একটি টিকিট সংগ্রহ করলাম। তারপরে আবারও আমি লিফটে করে উপরের দিকে উঠতেছিলাম প্ল্যাটফর্মে প্রবেশ করার জন্য। প্ল্যাটফর্ম আরও একটু ওপরের দিকে, এই জন্য আমি ওপরে চলে আসলাম। মেট্রোগুলো মোটামুটি মাটি থেকে বেশ অনেকটা ওপর দিয়ে তৈরি করা হয়েছে, এই জন্য অল্প টাকায় আপনি বিমানের ফিল পেয়ে যাবেন যদি আপনি দিনের বেলা মেট্রো ভ্রমণ করেন। তবে আলহামদুলিল্লাহ, আমি মেট্রো স্টেশনে প্রবেশ করার পরে থেকে মনে হচ্ছে আমি বাংলাদেশে নয়, বাহিরের কোনো উন্নত রাষ্ট্রে সার্ভাইভ করতেছি। এখানে ট্রেনের জন্য খুব একটা অপেক্ষা করতে হয় না, দশ মিনিট পর পর একের পর এক ট্রেন চলে আসবে। সব কিছুই অটোমেটিক সিস্টেম, কোনো টিটি নেই, কোনো দরজা খোলার লোক নেই, সব কিছুই অটোমেটিক সিস্টেম। আমরা এখন যে স্টেশনে আছি এটা হলো উত্তরা দিয়াবাড়ি। এটা হলো উত্তরার সাইড থেকে প্রথম স্টেশন, এই জন্য ট্রেনটি একদম খালি অবস্থায় আসলো। তবে ট্রেন আসার পরে লোকজনের দেখি হুড়াহুড়ি শুরু হয়ে গেছে। ভেতরে সিটের থেকে বাহিরের লোকের পরিমাণ বেশি, যে আগে ঢুকতে পারবে সেই সিটে বসতে পারবে, এই টেন্ডেন্সি নিয়ে অনেকেই আগে ঢোকার চেষ্টা করে, আমি এখানে এসে যতটুকু বুঝলাম। তবে ঢাকা শহর সম্পর্কে পর্যাপ্ত অভিজ্ঞতা এবং জ্ঞান আমার আছে, কারণ আমি ঢাকা শহরে আগে পাঁচ বছর ছিলাম, এই জন্য ঢাকা শহর সম্পর্কে আমার পর্যাপ্ত ধারণা আছে। এই জন্য আমিও তাদের সঙ্গে তাড়াহুড়ো করে একটি সিট নিয়ে বসে পড়লাম। ট্রেন স্টেশনে প্রবেশ করার পর অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে দরজা খুলে গেল এবং এক থেকে দেড় মিনিটের ভেতরে মানুষজন প্রবেশ করার সঙ্গে সঙ্গে অটোমেটিক আবার ট্রেন রানিং হয়ে গেল। মেট্রোর এক স্টেশন থেকে অন্য স্টেশনে প্রবেশ করতে খুব একটা সময় লাগতেছে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে এক স্টেশন থেকে অন্য স্টেশনে চলে আসতেছে ট্রেনটি। অল্প কিছু সময়ের মধ্যে পাঁচ দশ মিনিটের মধ্যে দুই একটা স্টেশন ক্রস করার সঙ্গে সঙ্গে ট্রেনটি মানুষজনে ভরপুর হয়ে গেল। তবে সমস্যা নেই, ট্রেনের ভিতরে শক্তিশালী এসির ব্যবস্থা রয়েছে, এই কারণে মানুষ যতই হোক ট্রেনের ভিতরে কোনো গরম লাগতেছিল না। এবং এই ট্রেনের নিরাপত্তা ব্যবস্থাও খুবই শক্তিশালী। ট্রেনের সব জায়গাতে অত্যাধুনিক সিসি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। অল্প কিছু সময়ের মধ্যে আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম, মিরপুর দশ নাম্বার। এখান থেকে আমি মিরপুর একের উদ্দেশ্যে রওনা দেব। মিরপুর এক পর্যন্ত মেট্রো ব্যবস্থা নেই, এর জন্য আমি মিরপুর দশেই নেমে যাচ্ছি। এখান থেকে বাস ধরে আমি মিরপুর এক নম্বরে চলে যাব ইনশাল্লাহ। তারপরে আমরা ওপর থেকে নিচ ফ্লোরে চলে আসলাম লিফটে করে বাহিরে যাওয়ার উদ্দেশ্যে। তারপরে আমাদের যে হাতে যে টিকিটটা ছিল, এই টিকিটটা স্বয়ংক্রিয় মেশিনের ভেতরে দিয়ে দিলাম, তারা গ্রহণ করে নিল। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।